নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি বাঁধাকপির ধোকার ডালনা। শীতের এই টাটকা বাঁধাকপি দিয়ে আমি বাঁধাকপির ধোকার ডালনা কিভাবে বানাচ্ছি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের বাঁধাকপির ধোকার ডালনা। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে বাঁধাকপির ধোকার ডালনা বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। বাঁধাকপির dhokar dalna রান্না করার জন্য আমি এখানে একটা ফ্রেশ বাঁধাকপি নিয়েছি। এবার এই বাঁধাকপির উপরের পাতাগুলো ফেলে দিয়ে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তবে পুরো বাঁধাকপিটা দেব না, এর অর্ধেকটা আমি নেব। অর্ধেকটা বাঁধাকপি আমি রেখে দিচ্ছি আর এই অর্ধেকটা দিয়ে আমি বাঁধাকপির ধোকার ডালনাটা রান্না করব। এবার এই বাঁধাকপি থেকে আমি আরও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব ছোট ছোট করে কাটছি না, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর বাঁধাকপির এই শক্ত অংশটা এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সার জারে ভরে বাঁধাকপিগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আমি দুবারে বাঁধাকপিটা ব্লেন্ড করে নেব, আপনারা বড় জারেও বাঁধাকপিটা ব্লেন্ড করে নিতে পারেন। বাঁধাকপিটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। বাকি বাঁধাকপিগুলো দিয়ে আর একবার আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। বাঁধাকপিটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে বাঁধাকপির পেস্টটা ঢেলে রাখছি। বাঁধাকপির পেস্টটা আমার ঢালা হয়ে গেছে, এটা সাইডে থাক। এদিকে এক কাপ ছোলার ডালকেও আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা দু ঘন্টা আগে ভিজিয়ে রাখার ফলে দেখুন বেশ ফুলে গেছে। এবার এই ছোলার ডালটাকেও আমি মিক্সির জারের মধ্যে ব্লেন্ড করে নেব। সমস্ত ডালটা মিক্সির জারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ডালের পেস্টটা ঢেলে রাখছি।
বাঁধাকপি আর ছোলার ডালের পেস্ট আমার রেডি। এবার আমি রান্নাটা শুরু করে দিই। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হিং। হিংটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে যে কোনো ডালনা জাতীয় রান্নায় অল্প একটু হিং দিলে খেতে বেশ ভালো লাগে। হিংটা তেলের মধ্যে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপির পেস্ট। বাঁধাকপির পেস্টটা তেল আর হিংয়ের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি মিনিট পাঁচেক তেলের মধ্যেই বাঁধাকপির পেস্টটা ভেজে নিয়েছি। বাঁধাকপির কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকেই বেটে রাখা ছোলার ডালের পেস্ট। ছোলার ডালের পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আদা বাটা আর সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর আবার আমি সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি অনবরত নাড়তে থাকছি। অনবরত নাড়তে থাকবেন, তা নাহলে কিন্তু ডোটা তলায় ধরে যেতে পারে। ডোটা ঢালার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটা থালার মধ্যে আমি অয়েল ব্রাশ করে রাখছি। অয়েল ব্রাশ করে রাখলে পরে যখন ডোটা ঢালবেন ডোটা পাত্রের মধ্যে আটকে যাবে না। থালার মধ্যে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এদিকে ডালনার ডোটাও দেখুন প্যানের থেকে বেশ ছেড়ে ছেড়ে যাচ্ছে, বেশ এক জায়গায় জড়ো হয়ে গেছে। যখন দেখবেন প্যানের গায়ে লেগে নেই, এক জায়গায় জড়ো হতে লেগেছে, তখন বুঝে যাবেন ডালনার ডোটা রেডি। এবার আমি অয়েল ব্রাশ করা থালার মধ্যে ডালনার ডোটা ঢেলে দিলাম। ডালনার ডোটা গরম থাকতে থাকতে আমি খুন্তি দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ডোটা গরম থাকতে থাকতে কিন্তু চারিদিকে ছড়িয়ে দেবেন, তা নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আমি একটু স্কোয়ার শেপ করে নিচ্ছি। ডালনার ডোটা থালার চারিদিকে ছড়িয়ে আমি স্কোয়ার শেপ করে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর আমি কেটে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। খুব গরম অবস্থায় কিন্তু কাটতে যাবেন না, তাহলে কিন্তু ধোকার বড়াগুলো ভেঙে যাবে। লম্বা করে আমার কাটা হয়ে গেছে। এবার আমি ধোকার বড়াগুলো বরফি শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের শেপে কেটে নিতে পারেন, আপনারা চৌকো করেও কেটে নিতে পারেন। সবকটা ধোকা আমি বরফি শেপ করে কেটে নিয়েছি। দেখুন এইভাবে প্রত্যেকটা কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে যে কটা ধোকা ভাজবো আমি সেই কটা ধোকা আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি ধোকা বড়াগুলো আমি স্টোর করে রেখে দেবো। এবার আমি ধোকাগুলো ভেজে নেবো। ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ধোকা ভাজার জন্য বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা রিফাইন তেলও ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি ধোকাগুলো ভেজে নিচ্ছি।
ধোকার বড়াগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে এবং উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু ভাজছি না, হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে রাখছি। বাকি বড়াগুলো ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। সব কটা ধোকার বড়া আমার ভাজা হয়ে গেছে। এবারে ধোকা ভাজা কড়াইয়ের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিলাম আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হিং। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা। আদা বাটাটা ফোড়নের সাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো ফোড়নের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটো কুচিগুলো একটু নরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি আমি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুসারে লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। চিনিটা একটু বেশি লাগে, যে কোনো ডালনা জাতীয় রান্নাতে অল্প একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিলাম, কারণ বড়াগুলো দেওয়ার সময় কিন্তু বড়াতে গবি গ্রেভিটা টেনে নেবে, তাই জলটা একটু বেশি দিতে হয়। ঝোলটা ফুটে গেছে। এবারে ঝোলের মধ্যেই দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ধোকার বড়াগুলো। সবকটা ধোকার বড়া ঝোলের মধ্যেই দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে বড়াগুলোকে আমি ঝোলের মধ্যেই ডুবিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এবার না হওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গাওয়া ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে বাঁধাকপির ধোকা ডালনার মধ্যে আলতো করে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ধোকার বড়াগুলো ভেঙে যেতে পারে।
রান্নাটা আমার কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে গরম গরম বাঁধাকপির dhokar dalna আমি সার্ভ করছি। কেমন লাগলো আজকের এই বাঁধাকপির ধোকার ডালনার রেসিপি? এই রেসিপিটা রুটি পরোটা ছাড়াও পোলাও ভাতের সাথেও দারুণ জমে যাবে। আপনারাও এই শীতের টাটকা বাঁধাকপি নিয়ে এসে এই বাঁধাকপির ধোকার ডালনার রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।